ওম গাম গণপতে নমঃ। গ্রহ নক্ষত্রের চলাফেরা আপনার জীবনে নানাভাবে প্রভাব ফেলে, কখনো শুভ, কখনো আবার সতর্ক বার্তা। আজকে রাশিফলে জেনে নিন আপনার প্রেম, কর্মজীবন, অর্থ এবং স্বাস্থ্য সম্পর্কে কি বলছে আপনার রাশি। বিশ্বাস রাখুন নিজের ওপর আর শুনে নিন তারাদের আজকের বিশেষ বার্তা। আজ রবিবার পঞ্জিকা অনুসারে বিস্তারিত বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ 29শে কার্তিক 1432 বঙ্গাব্দ। আজকে থাকতে চলেছে কৃষ্ণপক্ষ। আজকের দিনে সূর্যদেব উদিত হবেন ভোরবেলায় 6টা বেজে 7 মিনিট নাগাদ এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধেবেলায় 5টার দিকে। আজকের দিনে স্বয়ং চন্দ্রদেব উদিত হতে চলেছেন দুপুরবেলায় 3টে বেজে 15 মিনিটে এবং চন্দ্রাস্ত যাবেন রাত্রিবেলা 2টো বেজে 54 মিনিটে, যেটা কিনা পরের দিন পড়ে যাচ্ছে। আজকের দিনের তিথি থাকতে চলেছে দ্বাদশী তিথি দুপুর 3টে বেজে 17 মিনিট পর্যন্ত। তারপরে ত্রয়োদশী তিথির আরম্ভ হবে দুপুর 3টে বেজে 17 মিনিট থেকে। আজকের দিনের নক্ষত্র থাকবে হস্তা নক্ষত্র দুপুর 12টা বেজে 41 মিনিট পর্যন্ত। তারপরে চিত্রা নক্ষত্রের আরম্ভ হবে দুপুর 12টা বেজে 41 মিনিট থেকে। আজকের দিনে যোগ রয়েছে প্রীতি যোগ ভোর 6টা বেজে 59 মিনিট পর্যন্ত। তারপরে আয়ুষ্মান যোগ আরম্ভ হতে চলেছে ভোরবেলা 6টা বেজে 59 মিনিট পর্যন্ত। আজকের করণ রয়েছে কৈলবকরণ ভোর 4টে বেজে 48 মিনিট পর্যন্ত। তারপরে তৈতিলকরণ থাকতে চলেছে দুপুর 3টে বেজে 17 মিনিট পর্যন্ত এবং এরপরে গড়করণের সূচনা হতে চলেছে। আজকের দিনের কিছু শুভ মুহূর্ত নিয়ে আলোচনা করতে চলেছি, যেই সময় আপনারা আপনাদের শুভ কাজগুলো সম্পন্ন করতে পারেন। আজকে রয়েছে অমৃতকাল সন্ধেবেলা 7টা বেজে 31 মিনিট থেকে রাত্রি 9টা বেজে 18 মিনিট পর্যন্ত এবং আজকে রয়েছে অভিজিৎ মুহূর্ত সকাল 11টা বেজে 40 মিনিট থেকে দুপুর 12টা বেজে 24 মিনিট পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কাজগুলো সম্পন্ন করতে পারেন অথবা কোনো যাত্রাও করতে পারেন। আজকের দিনের অশুভ সময় রাহুকাল থাকতে চলেছে বৈকাল বেলায় 4টে বেজে থেকে সন্ধে 5টা বেজে পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কাজ এবং যাত্রা করা থেকে ব্যাহত থাকুন। আজকের দিনে যমগণ্ডকাল থাকবে দুপুর 12টা বেজে 3 মিনিট থেকে দুপুর 1টা বেজে 26 মিনিট পর্যন্ত। আজকে রয়েছে গুলিককাল দুপুর 2টো বেজে 49 মিনিট থেকে বৈকাল 4টে বেজে 12 মিনিট পর্যন্ত। আজকের দিনে বিশেষ শুভ যোগ যেমন কি রয়েছে সর্বার্থ সিদ্ধি যোগ সকাল 6টা বেজে 7 মিনিট থেকে দুপুর 2টো বেজে 11 মিনিট পর্যন্ত এবং অমৃত সিদ্ধি যোগ থাকতে চলেছে সকাল 6টা বেজে 7 মিনিট থেকে দুপুর 2টো বেজে 11 মিনিট পর্যন্ত। এই সময়গুলো বিশেষ আজকের দিনে শুভ সময়।
কুম্ভ রাশি অ্যাকোয়ারিয়াস, ১৬ নভেম্বর 2025 রবিবার কুম্ভ রাশির জাতক জাতিকাদের অথবা কুম্ভ লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আজকের এই দিনটি আপনাদের ভাগ্যচক্রে নতুন কি সুযোগ অথবা পরিবর্তন নিয়ে আসতে চলেছে সে বিষয়ে আপনাদের সাথে বিস্তারে আলোচনা করব। আজকের দিনে কুম্ভ রাশির জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থান আপনাদের জীবনে কি ছাপ ফেলবে চলুন জেনে নিই। সূর্য গ্রহ আজ আপনাদের দশম ভাবে অর্থাৎ বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। এর ফলে আপনার কর্মক্ষেত্র, পেশা জীবন, সামাজিক মর্যাদা এবং জনজীবনের সাফল্যের ওপর জোর প্রভাব পড়তে চলেছে। আপনার রাশি অধিপতি শনি গ্রহ আপনাকে লক্ষ্য অর্জনে কিন্তু সহায়তা প্রদান করতে চলেছে। কেমন যাবে আজকের দিনটি আপনাদের? দিনটি আপনার জন্য কর্মের দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অনুকূল হতে চলেছে। আপনি আপনার পেশাগত জীবনে উন্নতি করতে সক্ষম হয়ে উঠবেন এবং সমাজে আপনাদের সম্মান বৃদ্ধি পেতে চলেছে। আপনার প্রচেষ্টার জন্য আপনারা কিন্তু ভালো স্বীকৃতি প্রাপ্তি করবেন। চাকরিজীবীদের জন্য আজকের দিনটি কেমন কুম্ভ রাশির জাতক জাতিকাদের? কর্মক্ষেত্রে সাফল্য লাভের প্রবল সম্ভাবনা রয়েছে। আপনার নেতৃত্বের গুণাবলী প্রদর্শিত হবে এবং আপনি আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছ থেকে পূর্ণ সমর্থন প্রাপ্তি করবেন। পদোন্নতি অথবা নতুন এবং গুরুত্বপূর্ণ দায়িত্ব পাওয়ার আজকের দিনে আপনাদের বিশেষ যোগ দেখা যাচ্ছে চাকরিজীবিকাদের জন্য। ব্যবসাদারদের জন্য আজকের দিনটি কেমন কুম্ভ রাশির জাতক জাতিকাদের? ব্যবসায়িক দিক থেকে আজকের দিনটি অতটা ভালো নয়, কিন্তু আপনার কাজের ক্ষতি অথবা প্রত্যাশিত আপনাদের সমস্যার সম্মুখীন হতে পারে। আপনারা আজকের দিনে প্রভাবশালী ব্যক্তির সম্মতে চলুন এবং তাদের কথা মান্য করুন, এটা আপনাদের জন্য অত্যন্ত উপকারী হবে। আপনারা নিয়ম মাফিক কার্যগুলো সম্পন্ন করুন এবং ব্যবসার দিকে বিশেষ মনোযোগ প্রদান করুন এবং বড় কোনো আর্থিক রিস্ক নেবেন না ব্যবসার ক্ষেত্রে। শিক্ষার্থীদের জন্য আজকের দিনটি কেমন? যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য দিনটি খুবই শুভ। পেশা ভিত্তিক বা উচ্চশিক্ষার ক্ষেত্রে সফলতা আসবে। আপনার লক্ষ্য নিয়ে আরো বেশি কিন্তু মনোযোগী হতে পারে। আর্থিক অবস্থা কেমন চলেছে আজকের দিনে আপনাদের? আর্থিক দিক থেকে দিনটি খুবই ভালো। কর্মক্ষেত্র থেকে অর্থপ্রাপ্তি বা বেতন বৃদ্ধির ইঙ্গিত আপনাদের দেখা যাচ্ছে। আপনার সামাজিক অবস্থানের উন্নতির জন্য কিছু অর্থ ব্যয় কিন্তু হতে পারে। ভেবেচিন্তে বিনিয়োগ করলে আপনাদের আর্থিক স্টেবিলিটি যথেষ্ট বজায় থাকতে চলেছে। প্রেমের সম্পর্কের জন্য আজকের দিনটি কেমন কুম্ভ রাশির জাতক জাতিকাদের? ব্যক্তিগত সম্পর্কে শান্তি এবং বোঝাপড়া বজায় থাকবে, তবে কর্মজীবনে চাপের কারণে সঙ্গীকে পর্যাপ্ত সময় দিতে না পারার জন্য কিছুটা মনোমালিন্য আপনাদের মধ্যে হতে পারে। সম্পর্কের ক্ষেত্রে ভারসাম্য বজায় রেখে আপনারা কিন্তু চলুন এবং নিজেদেরকে আপনারা যথেষ্ট পরিমাণে গুরুত্ব দিন।
পারিবারিক সম্পর্কের জন্য আজকের দিনটি আপনাদের কেমন? পারিবারিক পরিবেশ শান্তিপূর্ণ থাকতে চলেছে, কিন্তু আপনার মনোযোগ বেশিরভাগ সময় কাজের দিকে থাকবে। বাবার স্বাস্থ্য বা পারিবারিক সম্পত্তি নিয়ে আলোচনা আপনাদের হতে পারে। আপনার পেশাগত সাফল্য পরিবারে আনন্দ প্রদান করতে চলেছে। স্বাস্থ্যের অবস্থা কেমন থাকতে চলেছে আজকের দিনে আপনাদের কুম্ভ রাশির জাতক জাতিকাদের? আপনার স্বাস্থ্য সাধারণত ভালোই থাকবে, কিন্তু কাজের অতিরিক্ত চাপের কারণে মানসিক ক্লান্তি অথবা পিঠের নিচের দিকে সামান্য ব্যথা অনুভূতি হতে পারে। নিয়মিত ব্যায়াম করা এবং স্বাস্থ্যকর খাবার সেবন করা আপনাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত ভালো প্রচেষ্টা হবে কিন্তু। তাই আজকে থেকে আপনারা আপনাদের স্বাস্থ্যের দিকে যথেষ্ট নজর দিন। আজকের দিনে আপনাদের শুভ রং থাকবে নীল অথবা বেগুনি। এই রঙের যদি আপনারা শুদ্ধ বস্ত্র পরিধান করতে পারেন তাহলে আপনারা ভালো ফল কিন্তু নিজেদের দিকে আকর্ষণ ঘটাবেন। আজকের দিনে কুম্ভ রাশির জাতক জাতিকাদের শুভ সংখ্যা থাকতে চলেছে 4 অথবা 8। আজকের আপনাদের বিশেষ প্রতিকার, আপনারা প্রত্যেকটি দিন ওং সং শনিশ্চরায় নমঃ মন্ত্রটি 108 বার জপ করতে পারেন। এতে কর্মজীবনে স্থায়িত্ব, সফলতা কিন্তু আসতে চলেছে। আপনাদের নিজেদের প্রতি ডিসিপ্লিন এবং কর্মগুলো সময় সময় মতো সম্পন্ন করার দৃঢ়তা প্রবল হারে বৃদ্ধি পাবে। এর ফলে আপনারা কিন্তু ভালো রিটার্ন পাবেন ভবিষ্যতে। গরিব ও অসহায় ব্যক্তিদের সাহায্য করুন অথবা কোনো মন্দিরে আপনারা কিছু দান করতে পারেন। এতে আপনাদের সৌভাগ্য কিন্তু বিস্তার ঘটবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও দেখে আপনাদের জীবনে উন্নতি হয়ে থাকে তাহলে নিশ্চয়ই কমেন্ট করে জানান। আর যদি দেখেন আপনারা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন বা উন্নতিতে আপনাদের জীবনে বাধা সৃষ্টি হচ্ছে, তাহলে নিশ্চয়ই আপনাদের নিকটস্থ কোথাও থেকে আপনাদের হাতের রেখা যাচাই করে নেওয়া অত্যন্ত আবশ্যক। অথবা আপনারা চাইলে আমাদের থেকেও আপনাদের হস্তরেখা যাচাই করতে পারেন অত্যন্ত স্বল্প মূল্যের মাধ্যমে। বন্ধুরা, আপনারা ফেসবুকের এই লিঙ্কে গিয়ে আমাদের ফেসবুক প্রোফাইলে মেসেজ করে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ফেসবুক প্রোফাইল লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া হলো। আজ 16 নভেম্বর 2025 রবিবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চলে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা 1টা বেজে 26 মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি হবে সকালবেলায় 8টা বেজে 41 মিনিটের দিকে এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে দুপুরবেলায় 2টো বেজে 6 মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রিবেলা 8টা বেজে 15 মিনিটের দিকে।
আজকের দিনে কলকাতা অঞ্চলে হুগলি নদীতে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা 2টো বেজে 25 মিনিটের দিকে এবং প্রথম ভাটাটি হবে সকালবেলায় 9টা বেজে 32 মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে দুপুরবেলায় 2টো বেজে 57 মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি আসবে রাত্রিবেলা 8টা বেজে 32 মিনিটের দিকে। বিশেষ গুরুত্বপূর্ণ দ্রষ্টব্য, জোয়ার ভাটার সময়গুলি স্থানভেদ এবং আবহাওয়ার পরিবর্তনের কারণে সামান্য পরিবর্তন দেখা দিতে পারে। আপনাদের দিনগুলো শুভ হয়ে উঠুক বন্ধুরা।